আমরা সোনাখালীর দিক থেকে আসছিলাম বাইক নিয়ে, আর দুটো বাস রেষারেষি করে আসছিল, আর ওই বাচ্চা ছেলেটা সাইকেল নিয়ে আসছিল। আর বাস দুটো রেষারেষি করতে বাচ্চা ছেলেটাকে ধাক্কা মারলো, মারলে এবার রাস্তায় পড়েছিল, কেউ তুলছিল না।
বাস কি তারপর ধাক্কা মেরেই বেরিয়ে গেল?
বেরিয়ে রানিং বেরিয়ে গেল। আমরা বাইক নিয়ে এসেছিলাম, দেখছি কেউ তুলছে না, টোটো ফোটো সব দাঁড়িয়ে আছে, কেউ নিচ্ছিল না, খুব ব্লাড বার হচ্ছিল। লাস্টে আমরা বাইকে করে তুলে নিয়ে একটা নার্সিংহোমে নিয়ে এলাম, ওরা ট্রান্সফার করে বলে হসপিটালে নিয়ে যাও। আমরা হসপিটালে নিয়ে এসেছি, এখন চিত্তরঞ্জন ট্রান্সফার করতে।
ক্যানিং হাসপাতালে নিয়ে আসলে তারপর?
হ্যাঁ, হ্যাঁ।
এখন চিত্তরঞ্জন যাচ্ছে।
হ্যাঁ, ওরা ব্যান্ডেজ করে রক্তটা বন্ধ করে দিল।
মানে পরিবারের লোকজনের সাথে যোগাযোগ হয়েছে?
এসছে, এসছে ওরা।
এসছে?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি কোনো কাজে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি ওখানে মাল নিয়ে আসতে গেলাম, আমার গ্যারেজ আছে।
তো আপনার গ্যারেজ আছে?
হ্যাঁ, রাস্তায় পড়ে আছে, আমরা নিয়ে এসেছি আর কি।
এই যে রাস্তায় একটা মানে শিশু বলা চলে, একটা বালক, মানে অসহায় অবস্থায় দুর্ঘটনায় পড়ে আছে, কেউ আসছে না।
হ্যাঁ, পড়ে আছে, আমরা তখন নিয়ে এসেছি আর কি।
হ্যাঁ, এটা কি বলবেন যে সাধারণ মানুষ আসছে না, কি বলবেন এটা?
কি বলবো, সাধারণ মানুষ কেউ ব্লাড দেখে কেউ আসছে না, লাস্টে আমরা এগিয়ে এলাম, আর কি করবো।
কজন ছিলেন আপনারা?
আমরা দুজন ছিলাম, বাচ্চা মানুষ পড়ে কাউ।
কিভাবে নিয়ে আসলেন?
আমরা বাইকে করে ধরে একটা নার্সিংহোমে নিয়ে এলাম। নার্সিংহোমে ওরা নিচ্ছিল না, আমরা বলি ব্লাডটা বন্ধ করে দাও, ব্যান্ডেজ করে আমরা হসপিটালে নিয়ে যাই।
তারপরে ক্যানিং হাসপাতালে নিয়ে আসলেন?
হসপিটালে নিয়ে এলাম, এখন এখানে ট্রান্সফার করে দিচ্ছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খেড়িয়া হসপিটাল মোড়।
কি নাম আপনার?
আমার নাম হায়দার আলী লস্কর।
সঙ্গে কে ছিল?
সঙ্গে আমার বন্ধু ছিল, আমরা দুজন একসাথে নিয়ে এসেছি।
যে বাচ্চাটা দুর্ঘটনা ঘটেছে, নামটা কি জানা গেছে?
নামটা ওনার বাড়ির আত্মীয় এসছে, আমরা নাম জানি না।
বাড়ি কোথায় জানতে পেরেছেন?
বাড়ি ভাঙ্গনখালীতে।
ভাঙনখালীতে। যখন বাসে ধাক্কা মেরে যায়, রাস্তায় পড়ে কাতরাচ্ছিল, কেউ কিন্তু এগিয়ে আসেনি। দুটো যুবক, দুই যুবক তারা বাইক চালিয়ে আসছিল, তখন আপনার ছেলেকে উদ্ধার করে হাসপাতালে এনে ভর্তি করলো, কি বলবেন?
ভালো।
মানে ওই যে ছেলে দুটো আজকে নিয়ে আসলো, তাদেরকে কি বলবেন?
হ্যাঁ। ধন্যবাদ জানাই।
অ্যাক্সিডেন্ট হয়েছে কি আপনার ছেলে?
হ্যাঁ।
কি নাম?
মহিদুল সিপাই।
পড়াশোনা করতো?
হ্যাঁ।
কোন ক্লাসে?
সেভেনে পড়ে।
কোথা থেকে আসছিল?
ওই চোরাটার স্কুল থেকে, স্কুল থেকে টিউশনি।
টিউশনি গিয়েছিল?
হ্যাঁ, স্কুল থেকে আসছে।
এখন কেমন আছে?
এখন ভালো আছে।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম আসমা সিপাই।
আর ওকে টিউশনি পড়ে বাড়ি ফিরছিল, বাসটা ধাক্কা মেরে পালিয়ে গেল।
কে ফিরছিল কে?
ও আমার ভাই, আমার ছোট ভাই। ওটা রাস্তায় পড়েছিল, কাতরাচ্ছিল রাস্তায় পড়ে, কেউ ওকে সাহায্য করেনি।
মানে কাতরাচ্ছিল কেন?
ও অ্যাক্সিডেন্ট করে পালিয়েছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হলো বাসেতে।
বাসে?
হ্যাঁ, বাসে অ্যাক্সিডেন্ট করে পালিয়েছে, বাসওয়ালা পালিয়ে গেছে। আর ও ওখানে তো কেউ নেই, ও রাস্তায় পড়ে কাতরাচ্ছে, দুটো বাইকওয়ালা আসছিল, সে ভাইকে খুব ধন্যবাদ দেওয়া উচিত, তাকে নিয়ে ক্যানিং হসপিটালে, মহকুমা হসপিটালে ভর্তি করেছে।
মানে ওই বাইকে যে দুজন ছিল?
দুজন ছিল।
তারা কি তুলে নিয়ে এসেছিল?
তারা দুজন তুলে নিয়ে এসে ক্যানিং হসপিটালে ভর্তি করেছে।
এই যে দুই যুবক বাইকে আসছিল এবং পথে ওই দেখলো যে রক্তাক্ত অবস্থায় একটা ছেলে ছটকাচ্ছে, বাচ্চা ছেলে, তাকে যে উদ্ধার করে নিয়ে আসলো এবং আপনার আত্মীয় তো?
আমার আত্মীয়।
হ্যাঁ, সেই দুই যুবকের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবো, তাদের আর খুবই, খুবই, খুবই ধন্যবাদ তাদের। তাদের মালিক তাদের ভালো করুক, তারা খুবই ধন্যবাদ, তারা খুব ভালো করেছে।
যে সমস্ত মানুষজন দেখে পিছিয়ে গেল, অথচ ওই দুই যুবক এগিয়ে এলো, তাহলে আগামী দিনে কি যে বলবেন যে মানুষ এরকম দুর্ঘটনা দেখলে কি পালিয়ে যাবে?
পালিয়ে যাবে এরা অবশ্যই। এরা কেউ কেউ তো দেখার নেই, তারা দুজন আসছিল, এরা দুজন খুবই ভালো করেছে। মালিক এদের খুবই ভালো রাখুক, এদের খুব ভালো করেছে এদের দুজনকে।
কি নাম আপনার?
আমার নাম নূর হোসেন সিপাই।